যখন উপরের দিকে তুললাম তখন আমি দেখতে পাচ্ছিলাম গ্যালাক্সি।
হুম। ওকে।
পুরো যে পুরো যে ফটোর মধ্যে ইয়ে মানে টিভিতে দেখাই না গ্যালাক্সি যে সাউন্ডটা, অরিজিনালি অরিজিনালি ওইটার মধ্যেই আমি ছিলাম।
ইয়েস, ইয়েস, ইয়েস। এবং তখন আপনার কোনো কোনো রকমের ডিপ্রেশনের ডিস্টারবেন্স বা চিন্তা ভাবনা অসুবিধা কিছু ছিল?
তার বাইরে আমি কোথাও যেতে পারি না, না, ওটা আসেনি, না ওটা আসেনি।
আপনি আশা করি অনুভব করছেন।
Thank you.
Most welcome. আপনি কিছুটা অনুভব করছেন যে আগের থেকে, আগে যেরকম আপনি ডিপ্রেশনে ডিস্টার্ব ছিলেন, এখন কি মনে হচ্ছে একটু আগের থেকে বেটার মনে হচ্ছে তুলনামূলক একটু?
একশো একশো। হ্যাঁ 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 আজকের যে আপনার দিয়েছেন এবং কালকের ওটার পরেও
যারা ডিপ্রেশনের স্টেটে আছেন, depression ফিল করছেন, তাদের জন্য এই ওয়ার্কশপটা আপনার কি মনে হয় একটু হেল্প করতে পারে?
একটু না অনেকটা হেল্প করবে স্যার, অনেকটা হেল্প করবে, কিন্তু যদি সে নিজের থেকে করতে চায়।
ইয়েস।
হান্ড্রেড পার্সেন্ট এটা এটা সত্য কথা। যেমন আমি যখন প্রথমে যখন আমার এই প্রবলেমটা ধরা পড়লো, আমি যখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর আমাকে সর্বপ্রথম বলেছেন যে ওষুধের সাথে সাথে আপনার ওষুধ দিয়ে ঠিক হবে না, আপনাকে আলাদা কাউন্সেলিং করাতে হবে।
হুম। ইয়েস।
ঠিক আছে। তো কাউন্সেলিং করানোর সময়, করানোর আগে উনি এটাও বললেন যে ওটা যদি আপনি নিজের থেকে করে নিতে পারেন তবেই ওই কাউন্সেলিংটা আপনার উপর কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না।
হুম। হুম।
আপনি মন থেকে যদি ওটা চান তবেই কাজ করবে, আদারওয়াইজ ওটা কাজ করবে না, যেহেতু ওটা কোনো ওষুধ নয়।
ইয়েস।
তো আপনার আপনার যে ক্লাসটা, এই ক্লাসটা যদি মন থেকে কেউ যেতে, যদি আপনার এখানে জয়েন হয় যে আমি এটা কি মানে বিনা ওষুধে কিছু একটা ভালো কিছু করবোই আমি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
হুম। হুম।
আপনি যে আজকে যে ক্লাসটা দিয়েছেন আমাদেরকে, সেটা আমি করেছি। আর সব থেকে মজার ঘটনা, ফার্স্ট আমি একদম কনসেন্ট্রেট করতে পারছিলাম না, তো লাস্টের দিকে আমি কনসেন্ট্রেট করেছি।
ওকে।
আর যখন আমার চোখটা আমি চোখ বন্ধ করে যখন উপরের দিকে তুললাম তখন আমি দেখতে পাচ্ছিলাম গ্যালাক্সি।
হুম। ওকে।
পুরো যে পুরো যে ফটোর মধ্যে ইয়ে মানে টিভিতে দেখাই না গ্যালাক্সি যে সাউন্ডটা, originally originally ওইটার মধ্যেই আমি ছিলাম।
Yes, yes, ইয়েস। এবং তখন আপনার কোনো কোনো রকমের ডিপ্রেশনের ডিস্টারবেন্স বা চিন্তা ভাবনা অসুবিধা কিছু ছিল?
তার বাইরে আমি কোথাও যেতে পারি না, না, ওটা আসেনি, না ওটা আসেনি, বাট মাঝে মাঝে ব্রেক হচ্ছিল।
সে ব্রেক হোক, কিন্তু এখন আপনার কেমন লাগছে ওভারঅল করার পরে?
হ্যাঁ হ্যাঁ, এখন আমি অনেকটাই ফ্রি লাগছি, ভালো লাগছে। বাট একটা জিনিস আমাকে প্রবলেম ক্রিয়েট করছে, সেটা হচ্ছে যে আমার মাথা না প্রচন্ড গরম, মানে রাগে না, কারোর উপর রাগ হচ্ছে ওটা নয়, প্রচন্ড গরম, যেটা আমার মনে হয় সবসময় তেল জল দিলে যে কুলনেসটা হয় না, ওটা হয়।
হুম। হুম। হুম।
এবং এসির মধ্যে থাকলে আমার মাথাটা মনে হয় ঠান্ডা থাকে।
হুম। হুম।
আদারওয়াইজ আমি এখন আপনার সাথে কথা বলছি, আমি এই কারণে আমি বারবার হাত তুলছিলাম আপনার সাথে কথা বলার জন্য, যে আমি এই প্রবলেমটা আপনাকে বলবো।
হুম।
আমার সব সময় না মাথা কান সব সময় গরম থাকে, গরম থাকে এখনো পর্যন্ত। আমার মনে হচ্ছে এখন আমি ঠান্ডা জল দিয়ে স্নান করে বা মাথাটা ধুলে মনে হয় আমার কুল লাগবে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা করতে হবে না। Just don't worry, stay tune, যুক্ত থাকার চেষ্টা করবেন এবং আস্তে আস্তে আপনার যে অসুবিধাগুলো আছে এগুলো নতুন কিছু না।
Thank you so much. হ্যাঁ,
আমার আমার বিভিন্ন রকমের ভ্যারাইটিস অফ ক্লায়েন্টস যারা বিভিন্ন রকমের অসুবিধা, এগুলো এরকম ধরনের অনেক কেসেস আমার কাছে এসছে, এগুলো আস্তে আস্তে অটোমেটিক ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
আপনাকে কোনো লড়াই করতে হবে না, কোনো চিন্তা করতে হবে না, সেগুলো সব টেকনিক আছে, সব টেকনিক আছে, Right?
thank you so thank. আর এরপরেও যদি কোনো ক্লাস থাকে অবশ্যই আপনি করবেন, আমি ওখানেও আপনার সাথে জয়েন করতে চাই।
Definitely, definitely, definitely,
এবং আমার সমস্ত কিছু, আমি চাই না যে আমি কোনো ওষুধ দিয়ে ঠিক হই, আমার ওটা ওষুধ দিয়ে আমি ঠিক করতে চাই না।
yes, yes,
natural ভাবে কোনো কিছু, যেমন আপনি যেটা দিচ্ছেন ন্যাচারাল, পুরোপুরি ন্যাচারাল, এই ন্যাচারাল ভাবে যদি আমি টোটালটাই মানে কমপ্লিটলি ঠিক হতে পারি, আমি এটার জন্য আমি মনে করবো আহ, সত্যি আমি কিছু পেলে পেয়েছি এবং আপনি দি- দিয়েছেন আমাদেরকে, দিচ্ছেন একশো বার আপনি আপনার তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন।
natural, true, true, yes,
আমরা কে কতটা নিতে পারছি সেটা আমাদের উপর, এটা তো সত্য।
yes,
আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, বাট আমরা কে কত নিতে নিতে পারছি সেটা আমাদের উপরে।
hmm,
আমি pray করব ঈশ্বরের কাছে, আপনার যে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আমরা সুস্থ হই সকলে, ঠিক আছে।
yes,
আর আমার ওইটাই একটা সব থেকে বড় কথা যে আমি কথা বলতে না পারলে আমার প্রচন্ড কষ্ট হয়।
yes. কোনো চিন্তা করতে হবে না, জাস্ট পেশেন্স রাখুন এবং যে ইনস্ট্রাকশনগুলো বলা হচ্ছে মেনে চলতে বলা হচ্ছে আপনি মেনে চলুন এবং ডেফিনেটলি আপনি একটা নতুন জীবন আগামী দিনে পেতে চলেছেন, নিশ্চিত একদম। আপনি আশা করি অনুভব করছেন, মোস্ট welcome.
Thank you.
আপনি কিছুটা অনুভব করছেন যে আগের থেকে, আগে যেরকম আপনি ডিপ্রেশনে ডিস্টার্ব ছিলেন, এখন কি মনে হচ্ছে একটু আগের থেকে বেটার মনে হচ্ছে তুলনামূলক একটু?
একশো এক হ্যাঁ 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 আজকের যে আপনার দিয়েছেন এবং কালকের ওটার পরেও, কালকের যে আহ, যেটা আপনি দিয়েছিলেন ওটার পরেও আমি অনেকটা বেটার ফিল করছিলাম।
হুম হুম,
আর I am sorry, আজকে আমি করতে পারিনি দুপুরবেলা, আহ, শুধু সকালটা একটু করেছি, আহ, আর দুপুরবেলা করতে পারিনি, আর বিকেলটাও আমি করতে পারিনি। বাট আমি চেষ্টা করব তিন টাইম এটা করার। এবং আজকের যেটা আপনি দিয়েছেন শুয়ে, আমি ওটা ভীষণ ভালোভাবে করেছি। আমার মনে হচ্ছিল কন্টিনিউ যদি দু তিন ঘন্টা চলতো আমি ওইভাবেই থাকতে পারতাম।
ইয়েস ইয়েস ইয়েস, গ্রেট,
আমি চাই টেনশন ফ্রি হয়ে থাকতে, টেনশন ফ্রি হয়ে বাঁচতে।
নিশ্চয়ই পারবেন, নিশ্চয়ই।
আর thank you so much আপনার কাছে, এটাই বলার আছে আমার।
Yes, most welcome.
আপনি যেটা করছেন।
ম্যাডাম একটা জিনিস জেনে নেবো, যারা যারা আপনার ডিপ্রেশনে যারা সাফার করছেন, আপনি যেহেতু depression কিছুটা ফিল করেছেন, তো এটা খুব কমন এখনকার দিনে।
হ্যাঁ হ্যাঁ
এখন সফিস্টিকেটেড সোসাইটিতে ইভেন আমিও নিজেও দেখেছি, যারা আমার আমার সঙ্গে অনেক ভালো ভালো মানুষজন যুক্ত আছে, চার্টার অ্যাকাউন্টেন্ট বলুন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ডক্টর, লয়ার, অনেকে আছেন আমার সঙ্গে, তো তারা এই একই ধরনের কথা বলেছেন।
হ্যাঁ হুম।
আমি আপনার কাছেও জেনে নিতে চাইবো যে যারা ডিপ্রেশনের স্টেটে আছেন, depression ফিল করছেন, তাদের জন্য এই ওয়ার্কশপটা আপনার কি মনে হয় একটু হেল্প করতে পারে?
একটু না, অনেকটা হেল্প করবে স্যার, অনেকটা হেল্প করবে, কিন্তু যদি সে নিজের থেকে করতে চায়।
ইয়েস।
হান্ড্রেড পার্সেন্ট এটা এটা সত্য কথা। যেমন আমি যখন প্রথমে যখন আমার এই প্রবলেমটা ধরা পড়লো, আমি যখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর আমাকে সর্বপ্রথম বলেছেন যে ওষুধের সাথে সাথে আপনার ওষুধ দিয়ে ঠিক হবে না, আপনাকে আহ, আলাদা কাউন্সেলিং করাতে হবে।
হুম। ইয়েস।
ঠিক আছে। তো কাউন্সেলিং করানোর সময় আহ, করানোর আগে উনি এটাও বললেন যে ওটা যদি আপনি নিজের থেকে করে নিতে পারেন তবেই ওই কাউন্সেলিংটা আপনার উপর কাজ করবে, আদারওয়াইজ কাজ করবে না।
হুম। হুম।
আপনি মন থেকে যদি ওটা চান তবেই কাজ করবে, আদারওয়াইজ ওটা কাজ করবে না, যেহেতু ওটা কোনো ওষুধ নয়।
ইয়েস।
তো আপনার আপনার যে ক্লাসটা, এই ক্লাসটা যদি মন থেকে কেউ যেতে যদি আপনার এখানে জয়েন হয় যে আমি এটা কি মানে বিনা ওষুধে কিছু একটা ভালো কিছু করবোই আমি, হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে।
হুম। হুম।
এবং আমাদের মতো সত্যি আমরা যে হাউস ওয়াইফ, যেমন আহ, বললাম হাজবেন্ড বাইরে থাকে, আউট অফ কান্ট্রি, আমরা মা আমি এখানে থাকি, আমাদের জাস্ট কিছু সোসাইটি কিছু ফ্রেন্ড ছাড়া আদারওয়াইজ কোনো মানে রিলেটিভ নেই এখানে, কোনো রিলেটিভ নেই আমার।
Great, great. ইয়েস. Hmm.
তো এবার বুঝতে পারছেন হাজবেন্ড ওখানে সবসময় বিজি থাকে, ওর ওখানে আহ, যদি দিন হয় তো আমার এখানে রাত, ঠিক আছে।
Hmm.
তো এইরকম একটা কন্ডিশনে থাকি, ওর সাথেও বেশি কথা আমার হয় না।
Hmm. ইয়েস.
আর আমি জানি না কি কারণে, কোন ভয়, কিসের ভয়, কিসের চিন্তা এত আমাকে পেয়ে বসেছে যে আমার মাথা গ- রাগের জন্য নয়, আমার প্রচন্ড গরম থাকে এখনো মনে হচ্ছে, মানে আইস ওয়াটার দিয়ে আমি মাথাটাকে ধুই যে একটু যদি ঠান্ডা হয়।
হুম.
হ্যাঁ, ওই ঘরে মেয়ে পড়াশোনা করছে বলে আমি এই ঘরে আপনার এখানে এসে ক্লাসটা করছি। তো এসির মধ্যে না থাকলে মাথা মনে হয় প্রচন্ড গরম হয়।
Yes.
আমি কাজের মেয়ে তিন চার মাসে আমি সবসময় বলি আমার মাথা টিপার মাথায় তেল জল দে। তো এটা এটা মানে আমি ঠিক ইয়ে করতে পারছি না।
চিন্তা করতে হবে না বেশি, জাস্ট নিশ্চিন্ত থাকুন এবং যে ইনস্ট্রাকশনগুলো বলা হচ্ছে আপনি নিজেই বুঝতে পারবেন। আমি প্রথম থেকে একটা কথাই বলছি যে সবকিছু বলে বোঝানো সম্ভব না, তো আমি এখনো একই কথা বলবো, আগামী দিনে যেগুলো জানতে পারবেন সেগুলো এক্সপিরিয়েন্স করার জিনিস। এবং আপনি যে প্রবলেমগুলো বলছেন এগুলো খুবই তুচ্ছ। সেই অবস্থায় যেখানে আপনি পৌঁছাবেন, যে যে ব্যক্তিতে আপনি পরিণত হবেন, সেই ব্যক্তির কাছে এই ধরনের অনুভূতিগুলো কিছুই না, আর এগুলো তাকে কোনোভাবে ডিস্টার্ব করতে পারবে না।
আচ্ছা,
সেই সমস্ত সায়েন্টিফিক স্ট্র্যাটেজি সেগুলো শুধুমাত্র আপনাকে বলা হবে না, অনুভব করানো হবে one by one. Just instruction মেনে চলুন and you will feel a very good, very good, enjoy a very good life.
thank you, thank.
Yes. আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।